Barisal Online Academy র পক্ষ থেকে অনেক দিন পরে তৃতীয় প্রান্তিক ও বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ফেসবুকে আমাদের পাবেন বিক্রম অনলাইন একাডেমি সেই চ্যানেলে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা প্রশ্নের রচনা লিখন, অর্থাৎ বৃত্তি পরীক্ষা এবং তৃতীয় প্রান্তিকে যে কি কি রচনা আসতে পারে, বিশেষ করে বৃত্তি পরীক্ষার স্পেশালাইজড করা হয়েছে। এইখানে আমরা যে প্রশ্নগুলো দেব, অর্থাৎ যে রচনাগুলো দেব, সেই রচনাগুলো যদি সে একজন স্টুডেন্ট কমপ্লিট করে তাহলে আশা করি তা তার বৃত্তি পরীক্ষায় রচনা অবশ্যই অবশ্যই কমন পড়বে। তো যেহেতু বৃত্তি পরীক্ষার রচনা একটি ভাইটাল বিষয়, কারণ সেখানে উন্মুক্ত বিষয় দিয়ে রচনাটি আসবে, কোনো নির্দিষ্ট করা থাকবে না, সেখানে রচনায় কিন্তু একটা ভালো মার্কস রয়েছে। সুতরাং সেই রচনাটি যদি কোনো স্টুডেন্ট পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার স্টুডেন্ট যদি ফেল করে, অর্থাৎ লিখতে না পারে ভালোভাবে, সে কিন্তু আর বৃত্তি পাওয়ার যোগ্যতায় একটু নমনীয় হয়ে পড়বে, অর্থাৎ তার কিন্তু দুর্বলতা সেখানে এসে যাবে। তো সে কারণে আমরা বৃত্তি পরীক্ষার এই রচনাটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে ধরে নিয়ে তাকে সেখানে কিছু উন্নতি করার জন্য এই প্রশ্নটি উপস্থিত করেছি বা হাজির করেছি, আমরা তৈরি করেছি। এবং তৃতীয় প্রান্তিকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, বৃত্তি পরীক্ষার জন্য পড়লে তারা তো পারবে, আর যারা বৃত্তি পরীক্ষা দিবে না তাদের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট। তারা অবশ্যই এই রচনাগুলো, আমি যে রচনাগুলো সাজেশন করব, তাহলে সেগুলো যদি তারা মুখস্থ করে নেয় তাহলে কিন্তু তাদের একশো পার্সেন্ট বৃত্তি পরীক্ষায় তিনটির মধ্যে থেকে একটি লিখতে পারবে। রচনা কিন্তু তিনটি আসবে, সেখান থেকে একটি লিখতে হবে। এখানে আমরা যে রচনাগুলো দিয়েছি সেই রচনাগুলো এখানে উপ মানে উল্লেখ করেছি। পরিবেশ দূষণ ও প্রতিকার এক নম্বরে, বিজয় দিবস, তারপরে ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য অথবা ছাত্র জীবন, যে কোনো একটাই থাকতে পারে। চার নম্বরে বৃক্ষরোপণ অথবা গাছ লাগান পরিবেশ বাঁচান, এটাও আসতে পারে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা আসতে পারে চার নম্বর। পাঁচ নম্বর তোমার প্রিয় শখ, বাগান করা হতে পারে, বই পড়া হতে পারে, যেটা হবে সেটা। তারপর ছয় নম্বরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অথবা একুশে ফেব্রুয়ারি, এটা উপরে রচনা আসতে পারে। তারপরে সাত নম্বরে মোবাইল ফোন অথবা একটি আধুনিক যোগাযোগ যন্ত্র। তো মোবাইল ফোন যেহেতু তোমাদের বাংলা বইয়ে রয়েছে সে কারণে মোবাইল ফোনও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। মৃৎশিল্প অথবা শখের মৃৎশিল্প, এটা হলো তোমাদের বইয়ে বাংলা বইয়ের একটি গল্প রয়েছে, সে কারণে কিন্তু এটাও একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণতা রয়েছে। নয় নম্বরে আমাদের এই দেশ স্বদেশ মাতৃভূমি বাংলাদেশ প্রিয় স্বদেশ অথবা আমার প্রিয় অথবা আমার প্রিয় মাতৃ জন্মভূমি বা তারপরে আমার দেশ বাংলাদেশ ইত্যাদিভাবে এটা আসতে পারে। দশ নম্বরে দেখো, দশ নম্বরে একজন বীর মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ অথবা অথবা থাকতে পারে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, যেটা যেহেতু বাংলা বই রয়েছে সে কারণে এটা দেওয়া। তারপরে এগারো নম্বরে থাকবে আমাদের প্রিয় জন্মভূমি, এটা আমরা দিয়েছি, এটা আর দরকার নেই। এগারো নম্বরে এটা বাদ দিয়ে দেবো আমরা, এটা ডবল হয়েছে।
তারপরে তোমার প্রিয় ফল বা তোমার প্রিয় ফল অথবা স্কুল, ফুল হবে এটা, এটা সম্ভবত ভুল হয়েছে, এখানে হবে ফুল, ফুল, ফল এবং ফুল। তো আমরা এটা একটু ফুল লিখে দিই, তোমার প্রিয় ফল বা ফুল। তারপর শিক্ষকের প্রতি দায়িত্ব কর্তব্য, শীতকাল অথবা প্রিয় ঋতু তোমার সম্পর্কে, জাতীয় ফুল শাপলা সম্পর্কে আসতে পারে, এবং সর্বশেষ দেওয়া রয়েছে বর্ষাকাল। তো আমরা দিলাম মোটমাট পনেরোটা, একটা একটা বাদ গিয়েছে, পনেরোটি রচনা দিয়েছি। এই রচনাগুলো তোমরা যদি ভালোভাবে যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা তো অবশ্যই অবশ্যই পনেরোটি রচনা পড়বে, আর যারা অংশগ্রহণ করবে না তৃতীয় প্রান্তিকে যারা, তাদের জন্য কিন্তু তাদের জন্য এখান থেকে কিছুটা শর্টকাট করা যায়, তাদের জন্য দশটা পড়লেই এনাফ। তো তোমরা একটু এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এই কয়টি, এবং এই টোটাল এখানে আমরা পনেরোটি রচনা দিয়েছি। এই পনেরোটি রচনা যদি তুমি কমপ্লিট করতে পারো শিক্ষার্থী বন্ধু, তাহলে আশা করি তুমি অবশ্যই বৃত্তি পরীক্ষায় তোমার রচনা এর বাহির থেকে আসবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। তো বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে আবারও ধন্যবাদ রইল। অবশ্যই পড়াশোনা করবে, ভালোভাবে পড়াশোনা করবে, তাহলে তোমরা আরও ভালো ফলাফল করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।